আদা আদা রয়েছে ম্যাজিকের মতো গুণ। এর উপকারিতা জানলে আপনার লাখ লাখ টাকা বেঁচে যাবে। চলুন জেনে আসি আদা খাওয়ার উপকারিতা। গ্যাস ও বদহজম দূর করে, পেটের গ্যাস কমিয়ে পেট ফাঁপা ও অস্থিরতা দূর করে, বমি বমি ভাব কমায়, যাত্রা বা অসুস্থতার বমি বমি ভাব কমাতে সাহায্য করে, ঠান্ডা কাশি দূর করে, গলা পরিষ্কার রাখে এই আদায়, গলা ব্যথা ও সর্দি নিয়ন্ত্রণ করে, আদার উষ্ণতা ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, জয়েন্ট ও পেশির ব্যথা কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে, ওজন কমাতেও সাহায্য করে, মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথাও কমায়, রক্ত প্রবাহিত নিয়ন্ত্রণ এনে দেয়, মাথা ব্যথা হ্রাস করে, পিরিয়ডের ব্যথাতেও সাহায্য করে, গরম চা আদা ব্যথা দূর করে, হজম শক্তি বাড়ায়, হজমে এজমা সক্রিয় করে, খাবার সহজে হজমে সহায়তা করে, লিভার সুস্থ রাখে, ত্বক উজ্জ্বল রাখে, রক্ত পরিশুদ্ধ করে, ব্রণ ও দাগ কমায়, যৌন শক্তিটাও বাড়ায়, কোলেস্টেরল কমায়, খাবার কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, ঠান্ডা আবহাওয়ায় শরীরে গরম ও প্রাকৃতিক উষ্ণতা প্রদান করে, সংক্রমণ প্রতিরোধ করে, ব্যাকটেরিয়া ও ভাইরাসকে ধ্বংস করে। আদা খাওয়ার নিয়ম: সকালে খালি পেটে এক কাপ গরম পানিতে এক চামচ আদা কুচি দিয়ে পানি পান করুন। হজম ও শরীর পরিষ্কারে সাহায্য করবে। খাবার পরে এক চামচ আদার রস বা ছোট টুকরো করে চিবিয়ে খেলে গ্যাস কম হবে। চা হিসাবে এক কাপ পানিতে এক চামচ আদা কুচি, এক চামচ মধু দিয়ে ফুটিয়ে পান করুন মধুর সঙ্গে। এক চামচ আদার রস প্লাস এক চামচ মধু মিশিয়ে খেলে ঠান্ডা কাশি ও গলা ব্যথা কমে যায়। রান্নায় তরকারি বা স্যুপে আদা ব্যবহার করলে এর স্বাদ ও উপকারিতা দুটোই পাওয়া যাবে। জীবনে যদি সুখে থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই আদার ব্যবহার করতে হবে। আদার বিকল্প অন্য কিছু নেই।